টক লাগে, গাঁজা খেলে নেশা হয়, দানব চাচিয়ার পাতা ব্যবহার করলে ছয় থেকে আট ঘন্টায় ভাঙা হাড় জোড়া লেগে যায়। আমি ট্রেডিশনাল হেলারি, রাস্তায় দাঁড়িয়েছে তাতে কি এই বংশ পরম্পরা কবিরাজ। আমি কারোর ব্যাগ টানা কবিরাজ না, কারোর চাকরি করি না। বাবা কবিরাজ, দাদা কবিরাজ ছিল, দাদার বাবা কবিরাজি করেছে। আমি ছাব্বিশ বছর এই কর্ম করি। সমগ্র বাংলাদেশের বিভিন্ন জঙ্গলের গাছ, এতে দিয়েছি পাঁচটা তেল, খালি সরিষার তেল পর্যাপ্ত পরিমাণ, তিলের তেল, নিমের তেল, ভেন্না তেল আর কালোজিরার তেল। পাঁচটা তেলকে এক জায়গায় দিয়ে তামার ডেকে মাটির চুলায় বাবলা কাঠের খড়ি দিয়ে আঠারো ঘন্টা ওটাকে চালিয়ে নামিয়ে ঠান্ডা করে শোধিত ফর্মুলা একটি মেডিসিন তৈরি করে সমগ্র বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছি। নাম দিয়েছি কি, ওই যে ব্যানারে লেখা দেখেন, বনাজি শক্তি প্লাস ব্যথার তেল। ইন্ডিয়াতে একটি তেল তৈরি করেছে ওরা, ওরা নাম দিয়েছে সান্দেশুদা ব্যথার তেল। নায়ক গোবিন্দ প্রচার করে টিভিতে আপনারা দেখেছেন। আর আমার এই তেলের প্রচার সরাসরি বাংলাদেশের সবচাইতে সিনিয়র পরিচালক কাজী হায়াত আমার এই তেলের প্রচার দেয়। ইন্টারনেট, ফেসবুক নিয়মিত প্রতিনিয়ত আপনারা দেখেন। প্রয়োজনে এখনই মোবাইল সার্চ দিলে জায়গায় বসে দেখতে পারবেন তেলটা দেখতে কেমন। একটা নজর দেখেন, চিকিৎসাটা দেখেন, দুইটা গান শুনে আমাদেরকে বিদায় করে দেন। বাবা কথা বলেন না, আপনি কারোর সঙ্গে আপাতত দুই তিন মিনিট কথা বললেন না। এ দেখেন, এটা আমার মাস্টার কার্টুন। এর মতো অবস্থায় ডাক্তারখানা ফার্মেসিতে বাজারজাত করি। আপনার কি মনে হয় আমি গাজীপুর থেকে এসেছি, এখানে তিরিশটা প্যাকেট বিক্রি করলে আমার গাড়ির তেল না, আর জেনারেটরের তেলের খরচ হবে না। হাজার হাজার ফাইল ডাক্তারখানা ফার্মেসিতে বাজারজাত করে ওরা প্রেসক্রিপশন করে। আপনার প্রয়োজন আপনি সেখান থেকে নিয়ে আসবেন। এটা অনলাইনের যুগ, মনে রাখেন। নেসেসিটি নোজ নো ল, প্রয়োজন কোনোদিনও বাধা মানে না। পানির পিপাসা লাগলে পানির কাছে যেতে হয়, পানি আপনার কাছে আসবে না। আমার প্রয়োজন, আমি গত হাটে এসেছিলাম, কথা দিয়েছিলাম আসবো, আজকে এসেছি। এক সপ্তাহ পরে, এক মাস পরে আর নাও আসতে পারি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দুইটা ছয় মাস পরে আবারও দেখা হবে, বাকিটা আমার আল্লাহর ইচ্ছা। নিয়ে আসেন ওনার সামনে, যেটা মন চায় একটা প্যাকেট এখান থেকে একটু তুলে দেন, সোজা হয়ে স্টিল হয়ে একটু বসেন, দেখি কি করা যায়। আমার দুইটা হাত আছে, হ্যাঁ আমি দুইটা হাত দিয়ে তুললে আপনারা সন্দেহ করতেন যে এটা মনে হয় স্পেশাল, বাড়ি থেকে চিহ্ন করা ছিল কার্টুনে, এটা দিয়ে ভালো হলো আরগুলো হবে না, এ কারণে ওনার হাত দিয়ে তুলতে বাধ্য হয়েছি। প্যাকেটের গায়ে লেখা আছে চব্বিশ বছরের অভিজ্ঞ কে এম জুলফিকার ইসলাম জুয়েলের আবিষ্কৃত বনাজি শক্তি প্লাস ব্যথার তেল, প্রস্তুতকারক রোগমুক্ত দওয়াখানা, বোর্ডবাজার, গাজীপুর। প্যাকেটটা খুললেই প্রথমত পাবেন একটি লেসে লেটার, লিফলেট, রোগের তথ্য বিবরণী, মাপমাত্রা, প্রয়োগ মাত্রা, কোথায় কতটুকু ব্যবহার করবেন, কি রোগের কাজ হয়, সচিত্র ছবির মাধ্যম দিয়ে আমার এই বিজ্ঞাপনের প্রথম পেজে দেওয়া, দ্বিতীয় পেজেও দিয়েছি, দিয়েছি তিনটা ফোন নাম্বার। চোরের কোনোদিন ঠিকানা থাকে না, চোরের সাইনবোর্ড থাকে না। এবার দেখেন ইনটেক ওয়াটার প্রুফ একটি কাচের বোতল, এটা ধরে পানিতে ফেলেন, পানি ঢুকবে না, ধুলাবালি হাওয়া বাতাস প্রবেশ করবে না। উৎপাদন তারিখ লেখা আছে দুই হাজার পঁচিশ সাল, এক্সপায়ার ডেট হবে দুই হাজার ত্রিশ সালে। এটা কবিরাজি তেল, তেল যত পুরনো হয় এর কার্যকারী ক্ষমতাটা তত বৃদ্ধি পেয়ে যায়। দেখেন আমার এই ছোট্ট তেলের কিরামতি ক্ষমতা। শোনেন আপনারা শিল্পীদের গান।
মাগো তোমার মতো।